বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন বয়স্ক ও ইমানদার মহিলার গল্প শোনাব। কি হয়েছিল সেই মহিলার সাথে, কেনই বা তার ছেলেরা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর তার সন্তানদের কি পরিণতি হয়েছিল, আর পাতিলের মধ্যে একা একাই খাবার রান্না হওয়ার রহস্য কি, সেই সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, একটি গ্রামে একজন নেক পরহেজগার নামাজি ও ইমানদার এক বয়স্ক লোক বাস করত। তার একটি বোন ছিল যে পাশের গ্রামে থাকত। তার বোনটি ছিল খুবই অসহায়। অনেক কম বয়সেই তার স্বামী মারা যায়। অনেক কষ্ট করে সে তার তিনটে ছেলেকে মানুষ করে তোলে এবং তাদেরকে বিয়ে দেয়। কিন্তু তার তিনটি ছেলের বউই ছিল খুব খারাপ। তারা মন থেকে কখনো তাদের শাশুড়িকে ভালোবাসেনি, তাদের শাশুড়ি সেবা যত্ন করেনি, যেটুকু করেছে শুধুই লোক দেখানোর জন্য। তারা মনে মনে তাদের শাশুড়িকে ভীষণ অপছন্দ করত, কারণ তাদের শাশুড়ি ভোরবেলায় তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিত ফজরের আজানের সময়। তাদেরকে সালাত আদায় করতে বলতো, কোরআন তিলাওয়াত করতে বলতো, রান্নাবান্না করতে বলতো, ঘর গুছিয়ে রাখতে এবং চারপাশ পরিষ্কার রাখতে বলতো। শাশুড়ির এত এত আদেশ নিষেধ মেনে চলতে তাদের খুবই বিরক্ত লাগত। ওই বুড়ি মহিলা ছিল খুবই দানশীল। সে গরিব দুঃখীদের খাবার খাওয়াতে ভালোবাসত। অসহায় মানুষদের খাবার খাইয়ে দান সদকা করে সে খুবই শান্তি অনুভব করত। প্রায় নিত্যদিনই সে কোনো না কোনো ফকির মিসকিনকে বাড়িতে এনে খাওয়াত। তাদের বাড়িতে গরিব দুঃখী মানুষের খাওয়ার জন্য বড় করে দস্তরখানা বসত। সংসার হারানোর ভয়ে এবং স্বামীদের মন রাখার জন্য তার তিন ছেলের বউয়েরা নিজেদের অনিচ্ছা সত্ত্বেও গরিব দুঃখী মানুষের জন্য রান্না বান্না করত, তাদের খাওয়ার ব্যবস্থা করত। তার তিন ছেলের বউয়েরাই ছিল ভীষণ অহংকারী ও লোভী। তারা সবসময় পয়সাওয়ালা বড় লোকদের সাথে সম্পর্ক স্থাপন করতে চাইত। কোনো গরিব বা মিসকিনকে খাবার দেওয়া ও সাহায্য করা তাদের ইচ্ছে ছিল না। তবুও বাধ্য হয়ে শাশুড়ির আদেশ পালন করতে হতো। তারা সকলে মনে মনে তাদের শাশুড়ির ওপর ক্ষিপ্ত ছিল। তারা শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল যে কিভাবে তাদের শাশুড়িকে বাড়ি থেকে বের করে দেওয়া যায়। একদিন বাড়ির ছোট বউ মনে মনে একটি ফন্দি আঁটল। সে তার হাতে শুধু শুধুই ব্যান্ডেজ লাগিয়ে কান্নাকাটি করতে থাকল, যতক্ষণ পর্যন্ত না তার স্বামী কাজ শেষে বাড়িতে ফিরল। তার স্বামী বাড়িতে ফিরে স্ত্রীর এই অবস্থা দেখে যখন জানতে চাইল তার হাতে কি হয়েছে, তখন সে উত্তর দিল, আপনি জানেন না, আপনার মা আজ সারাদিন আমাকে দিয়ে সংসারের সব কাজ করিয়েছে, তাই আমার হাত কেটে গেছে, অনেক রক্ত পড়েছে, আমার অনেক কষ্ট হচ্ছে। রোজ রোজ আপনার মা আমাকে চাকরানির মতো খাটায়।
এই বলে ওই ছলনাময়ী ইচ্ছেমতো চোখের জল ঝরাতে থাকল। ওই মহিলার ছোট ছেলে তার স্ত্রীর এরকম করুণ দশা দেখে খুবই রেগে গেল তার মায়ের ওপর। সে তার মাকে বলল, মা, বউ বিয়ে করে নিয়ে এসেছি, চাকরানি নয়। কেন আপনি আমার বউকে এত কষ্ট দিয়েছেন? সারাটা দিন আপনি বেচারিকে দিয়ে সব কাজ করিয়েছেন, বেচারির হাত কেটে গেছে। আপনি আমার স্ত্রীর সাথে এরকম ব্যবহার করতে পারেন না। আপনি এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যান। নিজ সন্তানের মুখে এত বড় কথা শুনে ওই বয়স্ক মহিলা কান্নায় ভেঙে পড়লেন। তিনি অনেক বোঝানোর চেষ্টা করলেন যে তার বউ অভিনয় করছে, কিন্তু তিনি শেষ পর্যন্ত বোঝাতে পারলেন না। অতঃপর তিনি তার বড় ছেলে এবং মেজ ছেলেকেও বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তারাও তাদের স্ত্রীর কথায় তাদের মাকে ভুল বুঝল। তারা সকলেই চাইল তাদের মা যাতে বাড়ি থেকে চলে যায়। ওই বয়স্ক মহিলা তখন বললেন, আচ্ছা বাবারা, যখন তোমরা চাইছো আমি বাড়ি ছেড়ে চলে যাই, তাহলে তাই হবে। এতে যদি তোমাদের শান্তি হয় তবে তাই হোক। এই বলে বয়স্ক মহিলা তার সবকিছু গুছিয়ে একটি পোটলা নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন। তিনি জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকলেন। তার ছেলেরা একবারের জন্য খোঁজ নেয়নি বাড়ি থেকে চলে যাওয়ার পরে তিনি কোথায় গিয়েছিলেন, কারণ তারা ভেবেই নিয়েছিল যেহেতু তাদের মায়ের একটি মাত্র ভাই রয়েছে, হয়তো সে তার ভাইয়ের বাড়িতে গিয়েছে। তাই তারা কখনো মায়ের খোঁজ নেয়নি। বয়স্ক মহিলা জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে এক সুদর্শন যুবকের সাথে তার দেখা হলো। ছেলেটি তাকে জিজ্ঞেস করল, আপনি একা একা কোথায় যাচ্ছেন মা? বয়স্ক মহিলা একটি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, জানি না বাবা, যেদিকে দু চোখ যায়, আল্লাহ যেখানে নিয়ে যায় সেখানেই আমার গন্তব্য। তখন ওই ছেলেটি বলল, মা, আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি এতিম। আপনি বরং আমার বাড়িতে চলুন, আপনি আমার সাথেই থাকবেন। ওই যে জঙ্গলের ধারে একটি কুড়ে ঘর দেখতে পাচ্ছেন, সেটাই আমার বাড়ি। সর্বস্বহারা বয়স্ক মা যেন আশ্রয় ফিরে পেলেন। তিনি ওই ছেলেটির সাথে তার কুড়ে ঘরে গেলেন। ওই ছেলেটির কুড়ে ঘর ছিল একটি নদীর পাশে। এতিম ছেলেটি এত বছর পরে যেন মা ফিরে পেল। ভালোই কাটছিল তাদের মা ছেলের দিন। ছেলেটি ছিল খুবই পরহেজগার এবং ইমানদার। সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, কোরআন তেলাওয়াত করত। বেশিরভাগ সময় সে বাড়ির বাহিরে থাকত। একদিন বয়স্ক মহিলা ভোরবেলায় ফজরের সালাত আদায় করে মোনাজাতে কান্না করে তার আপন ছেলেদের জন্য দোয়া করলেন। তিনি আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এতে তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। তাদের জন্য আমি কোনো বদদোয়া দিব না। তাদের স্ত্রীদের প্রতিও আমার কোনো রাগ নেই। শুধু আমার একটাই কষ্ট, আমার গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াতে ভালো লাগে, কিন্তু এখানে এসে চাইলেও আমি কাউকে খাবার খাওয়াতে পারছি না। এই মোনাজাত করে তিনি কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ তিনি দরজায় কড়া নাড়ার আওয়াজ পেলেন। দরজা খুলে তিনি দেখলেন ছয় সাতজন মুসাফির এবং কিছু মহিলা বাহিরে দাঁড়িয়ে আছেন। তারা সকলে বয়স্ক মহিলাকে সালাম দিলেন।
বয়স্ক মহিলা সালামের জবাব দিয়ে জানতে চাইলেন তারা কি কাজে এখানে এসেছে। তখন তারা বলল, কিছু মনে করবেন না মা, আমরা খুবই ক্ষুধার্ত। দূর থেকে দেখতে পেলাম এখানে খাবারের আয়োজন চলছে, তাই আমরা পথ চলতে চলতে আপনার বাড়িতে এসে থেমেছি। যদি আমাদের কিছু খাবারের ব্যবস্থা করে দিতেন তাহলে আমরা খুবই কৃতজ্ঞ থাকতাম। তখন ওই বয়স্ক মহিলা বললেন, কিন্তু এখানে তো কোনো খাবারের আয়োজন হচ্ছে না বাবা। তখন তারা বলল, কে বলেছে খাবারের আয়োজন হচ্ছে না? ওই যে বাড়ির পেছনে তিন তিনটি বড় পাতিলে খাবার রান্না করা হচ্ছে। এই কথা শুনে বয়স্ক মহিলা অবাক হয়ে গেলেন। তিনি বাড়ির পেছন দিকে গিয়ে দেখলেন তিনটি বড় বড় পাতিলে খাবার রান্না হচ্ছে। সুবহানাল্লাহ। তিনি অবাক হয়ে গেলেন আল্লাহ তাআলার কুদরত দেখে। অবশেষে রান্না শেষ হলো, বড় দস্তরখানা বিছানো হলো। গ্রামের আরও কিছু ফকির মিসকিনেরা খাবার খেতে আসলো। বয়স্ক মহিলা গরিবদের খাবার খাইয়ে খুবই শান্তি পেলেন। তিনি ভেবেছিলেন এই খাবারের আয়োজন হয়তো শুধু একদিনের জন্যই, কিন্তু এভাবে প্রতিদিন তিনটি পাতিলে বড় করে খাবারের আয়োজন হতো এবং গ্রামের গরিব দুঃখীরা এসে তার বাড়িতে খাবার খেয়ে যেত। ওই বয়স্ক মহিলা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। ধীরে ধীরে এই খাবার রান্নার অলৌকিক ঘটনা অন্যান্য গ্রামেও ছড়িয়ে গেল। সে গ্রামের লোকজনও এই ঘটনা জানতে পারল যে গ্রামে ওই বয়স্ক মহিলা ছেলেরা থাকত। একদিন ওই বয়স্ক মহিলা ছেলের বউরা সিদ্ধান্ত নিল তারাও ওই গ্রামে যাবে এই অলৌকিক ঘটনা দেখার জন্য। পরদিনই তারা পাশের গ্রামের উদ্দেশ্যে বের হয়ে পড়ল। সে নদীর ধারের কুড়ে ঘরে পৌঁছে তারা দেখতে পেল সত্যি সত্যি ওই বাড়িতে বড় বড় তিনটি পাতিলে রান্না হচ্ছে। একজন মহিলা উঠে এসে তাদেরকে বলল, আপারা, আপনারাও খাওয়ার জন্য বসে যান। তখন তারা তিনজন বলল, সি, এসব ফকির মিসকিনদের খাবার আমরা কখনো খাব না। এই বলে তারা সেখান থেকে চলে গেল। তারা গল্প করতে করতে তাদের বাড়ির পথে যাচ্ছিল। হঠাৎ ছোট বউ থেমে যায়। সে চিৎকার করে ওঠে। বড় বউ এবং মেজ বউ ছোট বউয়ের দিকে তাকিয়ে দেখে ছোট বউয়ের পুরো শরীর ধীরে ধীরে কুকুরের শরীরে পরিণত হচ্ছে। একে একে বড় বউ এবং মেজ বউ কুকুরে পরিণত হয়ে গেল। তারা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। তাদের স্বামীরা তাদেরকে লাঠি নিয়ে তাড়া করল। তারা অনেক চেষ্টা করল বাড়িতে প্রবেশ করার, তাদের স্বামীকে বোঝানোর যে তারাই তাদের স্ত্রী, কিন্তু তাদের স্বামীরা বুঝল না। তাদের স্বামীরা তাদেরকে চিনতে পারল না। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। তারা ক্ষুধায় অনাহারে দিনরাত কান্নাকাটি করত। তাদের স্বামীরা স্ত্রীরা বাড়ি ফিরছে না দেখে খুবই চিন্তিত হয়ে উঠেছিল। অথচ আপন মায়ের চিন্তা তারা কখনো ছিল না। কুকুর হয়ে যাওয়ার পরে তারা মানুষের মর্যাদা বুঝতে পারল। তারা ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণা বুঝতে পারল। তারা পুনরায় সেই জঙ্গলের কুড়ে ঘরে ফিরে গেল। সেখানে গিয়ে তারা সেই সুদর্শন যুবকের দেখা পেল। তারা তাদের সমস্যার কথা তাকে খুলে বলল। তখন সে ছেলেটি তাদেরকে ওই বয়স্ক লোকটির কাছে নিয়ে গেল, যে লোকটি সম্পর্কে তাদের মামা শ্বশুর হয়। তারা তাদের মামা শ্বশুরকে সালাম দিল এবং তাদের এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য হাত জোড় করে কান্নাকাটি করতে শুরু করল।
তখন তাদেরকে ওই বয়স্ক লোকটি বলল, তোমরা কি ভেবেছ আমার বোনের সাথে তোমরা এরকম ব্যবহার করবে আর আমি জানতে পারবো না? আমি এ ছেলেটিকে আমার বোনের কাছে পাঠিয়েছিলাম যাতে সে আমার বোনকে আশ্রয় দেয়। কি দোষ করেছিল আমার বোনটা যে এই বার্ধক্যে এসে তাকে তোমরা নিজের বাড়ি থেকে বের করে দিলে? সে তো শুধু মিসকিনদেরকে খাবার খাওয়াতে চেয়েছিল। তোমরা গরিব দুঃখীদের খাবার নিয়েও অহংকার করেছ, এজন্যই আজ তোমাদের এই পরিণতি হয়েছে। তোমরা মানুষ থাকাকালীন গরিব দুঃখীদের খাবার খেতে চাওনি, অথচ আজ কয়েকদিন যাবৎ তোমরা কুকুর হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, তবুও মানুষ তোমাদেরকে খাবার দিচ্ছে না। এবার বুঝেছ ক্ষুধার যন্ত্রণা কেমন হয়? আল্লাহ তাআলার অসীম কুদরতে ওই তিনটি কুকুরের জবান খুলে গেল। তারা নিজেদের ভুল বুঝতে পারল। তারা বলল, হুজুর, আমরা আমাদের শাশুড়ির কাছে ক্ষমা চাইব, শেষবারের মতো তার কাছে ক্ষমা চাওয়ার একটা সুযোগ করে দিন। তখন ওই বয়স্ক লোকটি ওই ছেলেটিকে দিয়ে তার বোনকে ডেকে আনলেন। তারা তাদের শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চাইল। তাদের শাশুড়ি তাদেরকে ক্ষমা করে দিলেন। তখন ওই বয়স্ক মহিলার তিন ছেলেও সেখানে এসে উপস্থিত হল। তারাও তাদের মায়ের পায়ে ধরে মাপ চাইল। আল্লাহর নেক ও ইমানদার ব্যক্তিটি ওই কুকুররূপী তিন বউয়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। যেহেতু তারা তাদের ভুল বুঝতে পেরেছিল, আল্লাহ তাআলা তাই তাদের মানুষ রূপে ফিরিয়ে দিলেন। অতঃপর তারা ছেলে, ছেলের বউ এবং ওই বয়স্ক মহিলা সুখে শান্তিতে নিজের বাড়িতে ফিরে গিয়ে বসবাস করতে থাকল। ওই বুড়ি মহিলার ভাই উপহার হিসাবে ওই তিনটি বড় পাতিল তার বোনকে দিয়ে দিলেন। এভাবে রোজ তিনটি পাতিলে খাবার রান্না হতো এবং ওই বয়স্ক মহিলা প্রাণ ভরে গরিব দুঃখীদের খাবার খাওয়াতেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।